হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel Lalar Bangla. তো দেখতে পাইতরা আমরা অল মেম্বার এক জায়গাত আছি আর নাটক একটা নতুন শুটিং আইসলাম, শুটিং প্রায় শেষ। এখন ব্লগ দিলে কই বহুত দিনে আমরা মানে আরও অডিয়েন্স সকল আসেন আর সবরে লইয়া একটা ব্লগ দিতাম। তো ফার্স্ট আমি ও রাজু ভাইয়ের কাছে যাইতাম। রাজু ভাই ব্যস্ত আছেন।
হ্যালো গাইস, আমাদের শুটিং অবিরত চলছে এবং কাল আমাদের নাটকটি ছাড়া হবে। আপনারা সবাই দেখবেন মনোযোগ দিয়ে এবং আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের কাছে এটাই চাওয়া, সাহায্য সহযোগিতা অবশ্যই করবেন।
তো সেকেন্ড আমরা আর হিলাল ভাইয়ের কাছে যাইতাম। হিলাল ভাই, তো খোঁজ আমরা
আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, খুব সুন্দর নাটক। আজকে মানে আমরা কমপ্লিট করছি, আগামীকালকে মানে ও নাটকটা মানে আমাদের চ্যানেলে ছাড়া হবে, Lalar Bangla চ্যানেলে আপলোড হবে।
Lalar Bangla চ্যানেলে আপলোড হবে। ঠিক আছে। তো এখন আমরা যাইতাম Lalar Bangla চ্যানেলের ডাইরেক্টরও গেছে, তো দেখতে পাইতা ব্যস্ত না কিতা ভাই?
আসসালামু আলাইকুম। কিতা কইতাম যা হেরান হইলাম। ওই দেখো পাইজুন, মানে আজ রুটি কাটানিত খুব আসলাম। মোটামুটি নাটকটা দেখবা, খুব ইন্টারেস্টিং নাটক হইব। মোটামুটি আপনারা দেখবা, মানে অন্য যতটা নাটক আছে এটাতে সবচেয়ে ব্যতিক্রমধর্মী নাটক হইব, খুব মজার নাটক দেখবা।
ঠিক আছে। তো দেখতে পাইতা Lalar Bangla চ্যানেলের মানে
হ্যালো, আসসালামু আলাইকুম।
Englishmaster,
আমরা লালার বাংলার পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর আমাদের এই নাটকটি আপনারা দেখবেন, যাহাতে ভবিষ্যতে আরও সুন্দর করতে পারি, আপনারা সহযোগিতা করবেন, এটাই।
এ আচ্ছা শুনুন না, কয়দিন আগে যে ভাইরাল হয়েছিল আপনি Englishmaster হইয়াতে, আপনি ইংলিশ দোকান খুব কান আমরা দর্শক উনি
ও hello, how are you?
Absolutely right.
So
আরো কিতা কইতা আপনি?
yes, yes, absolutely right.
হ্যাঁ, তো English মাস্টারেরও মানে ইংলিশ শুনছেন তো ভবিষ্যতে তাই আরো ভালো ভালো ইংলিশ লইয়া আইবা।
Thank you, thank you.
তো এখন আমরা যেতাম শুলে ভাইয়ের কাছে, শুলে ভাই বিজি উজিনি কিছু কইতে পারো?
আসসালামু আলাইকুম। আজকে আমরা নাটক প্রায় শেষ করে লইছি, আপনারা কালকে পাইবা। এগুত খুব ফানি আছে, বুঝছেন না নি? এগুত এই নাটকের রুল আসলো আমার মেয়ের বাপ, কি জানি লাগেননি আপনারা, বেশি বেশি করে লাইক কমেন্ট দিবা,
লাগবো লাগবো লাগবো, তা বেতালা করা করছেন কিন্তু সবরে এখানে এখানে লইয়া যাই কি।
আর বাদ বাকি আর দেওয়াও পরিচয়।
তো এখন যেতাম আমরা আর মানে দেখতে পাইতা তাইন বাড়ুয়া দাড়ুয়া রুটি, বাঘর রুটি হইতে পারছি না, বাড়ুয়া দাড়ুয়া। তো তুমি কিতা তোমারে
ঠিক আছে, আমরা এগু যারা দেখবা ফ্যামিলি লইয়া দেখতে পারবা, এগু সুন্দর মতে আরো যাতে ভবিষ্যতে সুন্দর হইতো।
ও তুমি ও কথা কইতে স্যার, আমরা যে নাটক বানাইমু মানে সপরিবার এক জায়গায় বইয়া দেখতে পারবা।
আর এগু ফ্যামিলি লইয়া, অল ফ্যামিলি লইয়া দেখা যায়, মানে দেখা যাইবার চেষ্টা।
হুম
আর লাইক কমেন্ট বেশি করে শেয়ার করতা, আর আমরা লাগি দোয়া করতা, আশীর্বাদ করতা।
আর এসবিপি Lalar Bangla ইউটিউব চ্যানেল বিশিষ্ট অভিনেতা মির্জান হোসেন।
তো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে তো আমরা শুটিং শেষ হয়ে গেছে, আশা করি কালকু শুটিং বাইর হয়ে যাব।
লাইক কমেন্ট
শুটিং না হবে, নাটক বার হয়ে যাব।
এটা এক তো।
শুটিং তো শেষ হয়ে গেছে তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ও তাই খান থেকে দামান দিকে লইয়া আসলে এগুলো আমার তাই সুপারভাইজার আসলো বেঙ্গলোর।
আর
আচ্ছা, ও তো তা কইন না। তো এখন আমরা Lalar Bangla চ্যানেলের হ্যাঁ কিতারে তুমি খালি ক্যামেরার পিছে থেকে তুমি বেজান আমরা ইয়ে দেবো, এখন সামনে কিছু কো।
লাইক কমেন্ট দাও, কইতা নাই, লাইক কমেন্ট দাও প্রডিউসার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যেহেতু আজকে আমরা একটা নাটকও আসলাম, নাটকটা পুরাপুরি শুটিং হয়ে গেছে।
আর আমার এদি দামদর ফিসে যা দৌড়াইন লুয়াইছেন, বুকে উকে বেদনা হয়ে গেছে। বহুত ভালো হইব নাটকটা আশা করি, কিন্তু আপনারা সবে দেখবা, সহযোগিতা করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। যদিও ফেসবুকে চাইয়া দেখেন আমরা ভিডিওটা, তাহলে ইউটিউবে গিয়া Lalar Bangla চ্যানেলে সার্চ করিয়া সাবস্ক্রাইব করবা, আর যদি ফেসবুক পেজটা ফলো করবা, লাইক করবা।
সাবস্ক্রাইব করবা আর ফেসবুক পেজটা ফলো করবা।
খেদা খাইতে না নি কোন জোর খাল লগে গেছলা
এখন আমি জানি নি আমার ভাই ওলা আজ।
ওলা ওলা
দেড়েঙ্গা অটল লাখান দামান একজন লইয়া গেছেন আর খেদা খাইবা না নি, তো ও দামান্দর লগে আমরা পরিচয় করে দিলাম। তো ইঞ্জিনিয়ার দামান কিচ্ছু খোঁজ চাই
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখতে নি আজকে গেছিলাম কইনা দেখাত, আর গিয়া এক
কিতা হয়েছে
দাদা খাইছো।
খেজুরি খাই, আল্লাহু আকবার, বুঝছো নি?
কইনা দেখার হইছে না।
ডিসকাস্টিং, এখানের মানুষগুলা সবগুলি ডিসকাস্টিং। তা মানে হারি দিছইন। আর এই গরমের মাঝে দেখাই নি আমার কি অবস্থা করছই, কুট কাট লাগাইয়া।
তাইন বালা কইনা পাইলি তা এমনে তাইন বিলে ইঞ্জিনিয়ার বাঙ্গা অটল
আবার ইংলিশ মারন তাই।
আচ্ছা,
লাখান দামান।
আচ্ছা অনল শেষ করিলাই।
সবশেষে কথা ওটা অনুরোধ রইল যেন দেখেন আমরা তো অনেক চেষ্টা করি আর যে আপনারা কৌতুক দেওয়ার লাগিয়া যতটুকু আপনারা ইচ্ছা অতটুকু হয়তো দিতে পারি আর না, কিন্তু আগামী দিনে ওইব ইনশাআল্লাহ। তে আপনারা সবে ফলো করবা আর ভিডিওটা ক্লিপ না করি করি পুরা দেখার চেষ্টা করবা। আশা করি ভালো লাগবো, একটু ইয়ে হলে ভালো লাগবো। আমরা তো চেষ্টা করি আর আমরা জান প্রাণ থেকে চেষ্টা করি আর
তো ভিউয়ার্স, আমরা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করবা, আর ইউটিউব থেকে দেখলে আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
আমরা কি খুদে খুদে অভিনেতা কয়জন আছেন তারার লাগে আমরা দেখা করাইলাই দিয়া অনর বা তামিম হুসেন, তামিম কই?
আপনারা আমরা ইয়ে কই
বেশি বেশি করে দেখবা।
তামিম আরিয়ান, আরিয়ান কই? হইলে আমরা খুদে অভিনেতা।
তো আমার ছোটো ভাই রিয়েল লাইফও আমার ছোটো ভাই তাইন, কিন্তু যেহেতু তাই শুটিং করতে চাই তার লাগি তান্ডে অভিনয় জগত লামাই দিছি। তো কিছু খোঁজ ছোটো ভাই
ওই তো আমার আর।
Like comment share.
ও তান বুড়ুত্তি লাইক শেয়ার কমেন্ট কইয়া গেছেন। তো ভিউয়ার্স
আমরা ভিডিও দেখিও, শেয়ার করিও, লাইক করিও, সাবস্ক্রাইব করিও।
আপনি এনে তো।
আর তোরা আমার কইতে দেই, আমরা দামান বেটা আইসলা লন্ডন থাকি, এই অবসলিটি অলরাইট কইন, মানে যাতে ইলা যদি অবসলিটি অলরাইট এলা দামান তখন বেঙ্গালুর আরো আই আজি বাই নাটক।
তো বিদায় লই লিতাম ব্লগটা কি আমরা ভিডিও দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।